এখনো পর্যন্ত যারা সুজনরে নিয়া ভিডিও বানারা, এরারে আমি খাস করি কইয়ার কন্টেন্ট ক্রিয়েটার অকলরে, তুমি তাইন এখনো পর্যন্ত যদি সুজনর ভিডিও Dilate করো না, তাহলে নিশ্চয় তুমি তাইন সুজনর ভিডিওটা Dilate করি ফালাই দেও কইলাম। এখনো পর্যন্ত তুমি তাইন সুজনর মরা দেহ ব্যবসাটারে তুমি তাইন এখনো পর্যন্ত বেচিয়া খারায়, তুমি তাইন সামান্য ভিউ পাইতা করিয়া। স্ক্রিনর সাইডে দি একটা ভিডিও চলের, নিশ্চয় আপনারা দেখতে পাতরা, এমন লাখান যে ভিডিও আছে, এই ভিডিওটা এখনো পর্যন্ত 90% মানুষে পাইছইন না। এটা আমি 100% গ্যারান্টি সহকারে কইয়ার, এই ভিডিওটা এখনো পর্যন্ত 90% মানুষে পাইছইন না। আমি আপনারারে এই সুজনর ভিডিওর এই ইম্পর্টেন্ট কথাখানাইতা আমি আজকে আপনারারে শুনাইমু। কিন্তু এই ইম্পর্টেন্ট কথাখানাইতা শুনিবা আপনারা, আর ভিডিওটা শেয়ার করি আরো কিছু মানুষরে দেখার এবং শোনার লাগিয়ে সুযোগ করিয়া দিবা, যাতে মানুষে জিনিসটা বুঝতে পারে। আজকে 2-3 দিন থাকি ধরিয়া এমন লাখান ট্রোল শুরু হইছে, শুধুমাত্র দুইটা মানুষরে দোষিতরা। শুধু দুইটা মানুষরে দোষার আগে আমার ইগুরে নিয়া ভিডিও বানাইও না, আমার ইগুরে দুনিয়াত একটা শান্তি দিছো না, আমার ইগুরে মরার বাদেও তুমি তাইন শান্তি দেরায় না, এই জিনিসটা করি। লাউ ফুলর লাখান একটা মানুষ আজকে তার নিজর জান দিতে বাধ্য হইছে। ও মানুষে আজকে জান দিতে বাধ্য হইছে, কতটা বালা পাইছে একটা মানুষে, টাকা পয়সার মূল্য দিছে না, কতটুক মানুষে তারে বালা পাইছে, এই সুজনে কতটুক বালা পাইছে এই কুকুরর ফুড়িরে, এই যে মরা গাই যেগু, এই মরা গাইরে একটা মানুষে তার অন্তর থাকি, তার জানর থাকি আরো বেশি বালা পাইছে, আরো বেশি মায়া করছে। কিন্তু কারণে আজকে এই মানুষটারে শুধুমাত্র প্রমাণ দিছে, সুজনে তার জানটা দিয়ে প্রমাণ দিছে। কিন্তু এটা করি যে আমার এগুরে নিয়া ভিডিও বানাইও না, আমার এগুরে দিয়ে নিয়া কেউ ফটো ব্যবহার করিও না, এই জাতীয় জিনিস করি। অরিজিনাল যদি এই মানুষর যদি বউ হইয়া থাকতে যদি, তে তুন হাজারো হাজার প্রতিবাদ করলে অনে, হাজারো হাজার তুন ভিডিও বানাইয়া একটা মাত্র আওয়াজ উঠাইলে অনে যে আমার জামাই মরছে, আমার জামাই ন্যায় বিচার চাই, আমার জামাই ন্যায় বিচারটা লাগে, এই জিনিসটা তুন আওয়াজ তুললে অনে। কিন্তু এটা নিয়ে কোনো না আওয়াজ তুলিয়া তুন খালি শুধুমাত্র কস যে আমার এগুরে দুনিয়াত থাকতে শান্তি দিছো না, আমার এগুরে মরার বাদেও শান্তি দেও। তে আমি কইয়ার তোর কারণে এই মানুষটা দুনিয়াত তো শান্তি পাইছে না, আর মরার পরেও এগুর শান্তি নাই, কারণ এগুরে তুন যা সেটাই তুন এগুর কলিঞ্জাত আগুন দিছত, এগু কলিঞ্জাত আগুন লইয়া এই মানুষটা মারা গেছে। এখনো পর্যন্ত ভাই আপনারা যারা ভিডিও দেখছেন না, সামান্য এই সুজনের কথা খানাই শুনুক্কা, এরপরে আমি আরো কিছু কথা কইমু।
মা, তোমারে কইয়ার নানি মা, বালা ফুয়া হইতে পারছি না, মাফ করি দিও গো। সোনাজ ভাইয়ে কিছু দোষ করলে ভাইরে মাফ করি দিস, ভাইয়ে কিচ্ছু গলত করছি না। আফা তোরেও কইয়ার তাজমা, ভাইয়ে কোনো দোষ করলে ভাইরে মাফ করি দিস। ভাইয়ে কিচ্ছু গলত করছি না, ভাইয়ে এক ফুড়িরে বালা পাইছি, জান থেকে বেশি ওগুরেই বালা পাইছি। ওগুর লাগি সবটা তোমরারে গাইলাইছি, তোমরারে ইয়েও করছি। আরপানা, I love you. জিন্দগি ভর কইয়ার তোমারে গো, বেজান বালা পাইছি। তোমারে লাস্ট প্রুফ কিতা দিতাম, হগুই দিয়ার তোমারে লাস্ট প্রুফ, আর আমার কাছে কিচ্ছু নাই গো। আমারে মাফ করে দিও। যাইরাম গিয়া এই দুনিয়ার থাকিয়া, খুশ থাকিও, সব খুশ থাকিও। আমার কাছে কইবার কিচ্ছু নাই, সব খুশ থাকিও।
হারপানা, আমার কবরো মাটি দেওয়াত আইও বো, এক মুঠ মাটি দিও আইয়া।
অবশ্যই ভাই, আপনারা এই কথাখানাইনতা শুনতে পারছইন, অথচ জিনিসটা বুঝার চেষ্টা করবা, জিনিসটা বুঝবা, বুঝিয়া খানো ধরলে মাথা আয়, পয়লা খানো ধরউক্কা, খানো ধরলে এর বাদে মাথা আইবো। শুধুমাত্র দুইটা মানষর নাম লইছে, কোন কারণে এই দুইটা মানষর নাম লইছে, ধরইন যদি তাহলে মাথা আইবো। শুধুমাত্র দুইটা মানষরে নিয়া আওয়াজ তুলিতরা যে এই মানুষটা মরতে সময় শুধুমাত্র দুইটা মানষর নাম লইছে, আপনারা নিশ্চয় ইখান দেখতে পাতরা। তে এই দুইটা মানষর পিছনে না লাগিয়া এই মানুষটা মরলো, কি একজন মানুষ মারা যায়, আত্মহত্যা করিয়া মরে, গলায় দড়ি দিয়া মরে, পানিত বুড়িয়াও মরে, কোন কারণে এই মানুষটা মরলো, কোন কারণে এই মানুষটা মরলো? মানুষে এই জিনিসটা খুঁজানিত যায় যে একটা মানুষে তার নিজে নিজে জানটারে দিতে বাধ্য হইছে, কোন কারণে এই মানুষটা তার নিজে নিজে জানটারে দিল, একটা মানুষ খুঁজানিত যায়। আর ভিডিওটা ও কারণে কইছি আমি, যারা ভিডিও বানাইছো এখনো পর্যন্ত ডিলিট করিলে ওই জাতি কন্টেন্ট ক্রিয়েটার অকলরে কইয়ার, আজকে তোমরা মরা মানুষর দেহটারে বেচিয়া তোমরা আজকে খারায়, কোন কারণে দেহটারে বেচিয়া খারায় তোমরা আজকে মরা মানুষ লইয়া তোমরা ভিডিও বানারায়, মরা মানুষর ফটো তোমরা ইউজ কররায়, কিন্তু কোনো ন্যায় কোনো মাত মাতরায় না। মাত মাতরায় অতটা তোমরা অন্যায় মাত মাতরায়। এই মানুষটা যাতে ন্যায় পায়, একটা তোমার আমার লাখান আজকে লাউর ফুলর লাখান তোমার আমার লাখান কম বয়সী মানুষ একটা আজকে যেন দুনিয়া ছাড়িয়া গেল, তার নিজর জানটা নিজে দিলাইলো, এই জিনিসটার কিতা এই মানুষটা ন্যায় পাইতো না নি ভাই অকল? এই জিনিসটা আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাইবা। আর যে কোনো পর্যন্ত যারা কন্টেন্ট ক্রিয়েটার অকলে আউরি অন্যায় ভিডিও বানারা, এরারে আমি সতর্ক করিয়া দিলাইয়ার, সুজনর বিষয় একটাও কিন্তু আর কোনো কন্টেন্ট ক্রিয়েটার অকলে উল্টা ভিডিও বানাইবা না। যদি সুজনর ভিডিও বিষয় নিয়া যদি ভিডিও বানাও যদি, তে তোমার আমার লাখান আজকে সমবয়সী একটা ভাই আজকে দুনিয়া ছাড়িয়া গেছে, আজকে কলিঞ্জায় জানেন না, একটা মেয়ের কারণে একটা মানুষে জান দিছে, কিন্তু এই মেয়েটারে বালা পাওয়ার কারণে আজকে এই মানুষে তার জানটা দিয়া প্রমাণটা দিছে যে হে একটা মেয়েরে কতটুক বালা পাইছে, যার কারণে কইয়ার সুজনে যেলা ন্যায় পায়, এই ন্যায়ের বিষয় নিয়া যদি ভিডিও বানাও তাহলে সুজনরে নিয়া ভিডিও বানাইও, আর না যাতে ন্যায় পায়। এই মানুষটা কিতা কারণে মরলো, এই জিনিসটা যেন আসলি রূপটা যেন তার ওই সোশ্যাল মিডিয়ার মধ্যে বারইয়া আর যেন এই মানুষটা কিতা কারণে তার নিজে জানটা দিছে, এই জিনিসটা যেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবে দেখতে পাই। এখন আপনারা মতামত ভাই অকল আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাইবা, বিশেষ করে ভিডিওটা শেয়ার করিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করিয়া দিবা।